আন্তর্জাতিক উপকূল পরিষ্কার দিবস উপলক্ষে দীঘার সমুদ্র সৈকতে বিশেষ কর্মসূচি শুরু হয়েছে। পদিমা 2 গ্রাম পঞ্চায়েত এবং রামনগর 1 ব্লক প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে বিশেষ কর্মসূচি চলছে। কর্মসূচিতে অংশ নিয়েছেন রামনগর 1 ব্লকের বিডিও পূজা দেবনাথ মহাশয় এবং পদিমা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান সুকান্ত পাত্র সহ দীঘা ডেভেলপমেন্ট অথরিটির অনেক কর্মকর্তা অনেকে উপস্থিত রয়েছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন।
উদ্যোগে আজকে দীঘা ও দীঘা বর্ডার পর্যন্ত উপকূলবর্তী এলাকায়
আন্তর্জাতিক উপকূল পরিষ্কার দিবস উপলক্ষে দীঘার সমুদ্র সৈকতে সাফাই অভিযান কর্মসূচি এবং বিশেষ অভিযান শুরু হয়েছে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। উপস্থিত আছেন রামনগর 1 ব্লকের
রাখার কর্মসূচি পালন করা হচ্ছে।
বিডিও ম্যাডাম পূজা দেবনাথ।
সবাই মিলে আমাদের দীঘাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমাদের প্রাণের দীঘা, দীঘা আমাদের জীবিকার স্থান, দীঘা আমাদের বেঁচে থাকার স্থান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের শহর দীঘাকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, এটাই আমাদের শপথ। আমরা আজ অঙ্গীকার করছি, আমরা প্লাস্টিক পলিথিন ব্যবহার করব না। প্রয়োজনে যতটুকু ব্যবহার করব সেটা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলবো। এই শপথ আমাদের সবাই মিলে আজকে গ্রহণ করছি। তাই আপনাদের সবাইকে জানাই, সকল ব্যবসায়ী বন্ধু, সকল পর্যটক বন্ধু এবং সকল দীঘাবাসী বৃন্দদের জানাই, আজকে দীঘা থেকে দীঘা বর্ডার পর্যন্ত উপকূলবর্তী এলাকায় পরিচ্ছন্নতার কর্মসূচি পালন করা হচ্ছে।
আজকে
আজ 20শে সেপ্টেম্বর শনিবার, আজ
বিশ্ব উপকূলীয় পরিবেশ পরিচ্ছন্নতা দিবস। এই উপলক্ষে আমরা আপনারা সবাই এখান থেকে সোজা যাবেন একদম মোহনা পর্যন্ত। সভা শুরু হবে এবং বিচ ক্লিনিং কর্মসূচি শুরু হবে। তাই কেউ কোথাও যাবেন না। ওদের নেতৃত্বে আমি আধ ঘন্টা পরে পৌঁছাবো আবার। যদি কেউ চলে যায় তো তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। তাই আপনারা দয়া করে কেউ যাবেন না। তাদের নির্দেশ মতো আপনারা সমস্ত সৈকত শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং সি বিচের ধারে যদি কোথাও প্লাস্টিক পলিথিন পড়ে থাকে সেগুলো তুলে নেবেন।
শুভক্ষণে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। আজকে 20শে সেপ্টেম্বর আন্তর্জাতিক উপকূলীয় পরিষ্কার দিবস উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, রামনগর 1 ব্লক প্রশাসন, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ, পদিমা 2 গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে